হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমরা কোথায় চলে আসলাম। দেখো আমার পুজোর শাড়ি নেওয়া হয়েছিল, তো শাড়ির সাথে অনেকগুলো ব্লাউজ নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে দেখানো হয়নি। তো একটা শাড়ির ব্লাউজ আমি বানাতে দিয়েছিলাম, বাকিগুলো রেডিমেড ব্লাউজ। তো একটা শাড়ির ব্লাউজ আমি বানাতে দিয়েছিলাম। এখানে বৌদি ভাইটা আমাকে আজকে ফোন করেছিল, বলল যে তোমার ব্লাউজ রেডি হয়ে গেছে, তো তুমি একবার এসো, এসে একবার ব্লাউজটা নিয়ে যাও। তো সেই জন্য বরমশাইয়ের কাছ থেকে আসার পরে রেডি সেডি হয়ে একটু বেরিয়ে পড়লাম ব্লাউজটা আনার উদ্দেশ্যে। তো ব্লাউজটা আমার আনা হয়ে গেছে, ব্লাউজটা নিয়ে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো তারপরে আমি চলে আসলাম এখানে একটু কিছু কেনাকাটার উদ্দেশ্যে। তো আমি কিছু কিনবো, সেটা হলো কিছু সাজার জিনিস নেবো, বেশি কিছু নয়। আমার জুয়েলারি বাকি সব কিছু সাজার জিনিস আছে মোটামুটি। কী কী নিচ্ছি তোমরা একটু টুকিটাকি জিনিস নেবো, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের দোকানের পাশেই ছিল কুমোরটুলি, এখানে হচ্ছিল মায়ের প্রতিমা তৈরি করা হচ্ছিল, দুর্গা ঠাকুর অনেক তৈরি হচ্ছিল। দুর্গাপুজো তো এসেই গেল, আর হাতে গোনা আর কয়েকদিন বাকি। তো সেই জন্য পাশেই দুর্গা ঠাকুর সব কিছু ঠাকুর তৈরি হয়, তো ওখানে ঠাকুর হচ্ছিলো, দেখলে দেখতেই পেলে তোমরা। তো তারপর দেখো আমি এখানে কিছু কিনে নিচ্ছি, দেখো আমি কি কি নিচ্ছি, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো বাড়ি এসে। তো তারপর দেখো আমি বিরিয়ানি খেতে চলে আসলাম, আমার বরমশাই বিরিয়ানি খেতে নিয়ে আসলো, বললো চলো একটুখানি কাজ থেকে আসার পরে তো বেরিয়ে আসলাম, তো রান্নাবান্না আর করিনি, তো সেই কারণে ও বললো তো চলো তাহলে বাইরে যখন এলাম তাহলে একটু খাওয়া দাওয়াও করে নিই। তো তারপর যেই কথা সেই কাজ, তো আমরা তারপরে সেই কথা মতো খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো দেখো এখানে বিরিয়ানি দিয়ে গেছে, কিন্তু আমার তো খাওয়ার মুড নেই, ওরও খেতে ভালো লাগছিলো না। আর তো সেই জন্য একটা আমরা এমনিতেই এক প্লেট বিরিয়ানি দুজনে ভাগ করে খাই, তো আজকে সেটাও ইচ্ছা করছিল না, তো একটু একটু করে খেলাম, বাকিটা নষ্ট হলো। আর তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, কারণ ফোনটা রাখার একটু অসুবিধা হচ্ছিলো। তো তারপর দেখো আমরা এখানে বিরিয়ানি খাওয়ার পর আমরা এখান থেকে চলে যাচ্ছি। রাত তখন কটা বাজে, তখন মনে হয় দশটার মতো বাজে, তখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো এইটা ছিল, ভিডিওটা ছিল রবিবারের ভিডিও, ঠিক আছে। তো এডিট করার সময় হয়নি বলে ভিডিওটা দিতে পারিনি, তো ভিডিওটা আজকে দিচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা ছিল আমাদের সানডে, আগের আগের রবিবারও আমরা বিরিয়ানি খেতে বেরিয়েছিলাম, আজকেও বেরিয়েছি। তো রবিবার করে মন চায় একটু কোথাও ঘুরতে যাই, কোথাও একটু বের হই, সবসময় তো ঘরে থাকি, তো আর কি বলবো। সেই জন্য আমার বরমশাই বললো তাহলে চলো যাওয়াই যাক, সে যখন দরকার আছে তোমাকে যেতে হবে ব্লাউজটা আনতে, তাহলে চলো একসাথে বেরিয়ে পড়ি, আর কিছু কেনার থাকলে কিনে নেবে। তো কেনাকাটা করে নিলাম কিছু, তারপর বিরিয়ানি খেয়ে নিলাম, তারপর ঘুরে ঘুরে এখন এখন বাইকে করে যাচ্ছি। রাত্রিবেলা রাস্তাটা বেশ ফাঁকা, আর যেতে তো খুব ভালোই লাগছিলো, ফাঁকা রাস্তায় অনেক মজা লাগছিলো যেতে। সবসময় তো জ্যাম থাকে, ভালো লাগে না ভিড়ের মধ্যে রোদের মধ্যে। আর তো এখন রাস্তাটা বেশ ফাঁকা আছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, বাইকে করে যাচ্ছি, অসাধারণ লাগছে। আর তো আমাদের এখানে বাগনান ওভারব্রিজের ওপর থেকে আমরা চলে আসলাম। আর তো আমাদের ওভারব্রিজের নিচেই আছে আর স্টেশন, বুঝেছো? এখান থেকে হাওড়া যাচ্ছে, ওদিক থেকে পুরো বাইরের দিকে ট্রেন যায়, পুরো সব জায়গাতে যায়। আর তো ব্রিজটা মোটামুটি বড় আছে। তো যাই হোক, তারপর আমি বাড়ি চলে আসলাম। দেখো বাড়ি এসেই আমি তোমাদেরকে দেখাতে শুরু করে দিয়েছি আমার ব্লাউজটা কেমন হয়েছে, তোমরা শুধু সেটা বলো। আমি সেটা দেখার মানে তোমাদের কাছ থেকে শোনার জন্য আমার আর তস হয়েছে না। আমি এসে মাত্র বসে পড়েছি ব্লাউজটা নিয়ে, বুঝেছো? যে কেমন হয়েছে বন্ধুরা বলো, এটা দেখানো, এটা বোঝাতে চাইছি। তো তারপরে আমি কী কী কিনেছি সবটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা আমার বন্ধু, তোমাদেরকে না বললে কি হয় বলো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে হয়। দেখো আমি কটা নেল পালিশ নিয়েছি, একটা গ্রিন, একটা ব্ল্যাক আর একটা বেগুনি কালার নিয়েছি, পিঙ্ক পিঙ্ক টাইপের। আর একটা নথ কিনেছি, বড় দেখে একটা নথ কিনেছি, টানা নথ, ওটা দিয়ে আমি ইয়ে করবো, ভিডিও বানাবো সেই জন্য। আর কি কি নিয়েছি তো তোমরা সবটাই দেখতে পাচ্ছ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।